স্বামী হারানোর শোকে রণমূর্তি ধারণ করল দীপা। দীপা আজ উর্মি আর কুন্তলাকে গণধোলাই দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে। আমরা গত পর্বে দেখেছিলাম সূর্য আর দীপ লাবণ্যকে নিয়ে অনাথ আশ্রম থেকে বেরিয়ে পড়েছে বাড়ির উদ্দেশ্যে। রাস্তায় এসে দীপ গাড়ি খুঁজতে চলে যায়। দাঁড়িয়ে থাকে লাবণ্য আর সূর্য। হঠাৎ করে একটি গাড়ি এসে তাদের দুজনকে গাড়ির ভিতরে তুলে নেয়। গাড়ির ভিতরে ছিল রুডি ছদ্মবেশে। দীপ গাড়ি নিয়ে ফিরে এসে দেখে সূর্য লাবণ্য কেউ নেই। আশপাশ থেকে খোঁজ করে শোনে কিছু লোক তাদেরকে তুলে নিয়ে গেছে। দীপ ছুটে আসে বড়মার কাছে, বিষয়টা জানায়। দীপা কি করবে কিছুই ভেবে পায় না। ঠাকুরের সামনে গিয়ে দাঁড়ায় দীপা। এখন আমি কি করব ঠাকুর? তারপর ঠাকুরের সামনে থেকে সিঁদুরের কৌটোটি তুলে এক চিমটি সিঁদুর নিয়ে দীপা নিজের সিঁথিতে দিয়ে দেয়। তারপর বলে, আমার এই সিঁথির সিঁদুর তুমি রক্ষা করো ঠাকুর, আর এই সিঁদুরের জোরে যেন আমার স্বামীর কোনো ক্ষতি না হয়। দীপা বলে, এখন মাথা গরম করলে চলবে না, মাথা এখন ঠান্ডা রাখতে হবে। সবাই কান্না করছে, দীপা রূপা সবাই। হঠাৎ করে দীপার মনে হয় উর্মি এমন কাজটা করলো না তো? যেহেতু উর্মি আগে বলেছিল প্রতিশোধ নেবে, সবকিছু শেষ করে দেবে সে। একথা মনে পড়তেই হন হন করে দীপা বাড়ি থেকে বেরিয়ে যায়। দীপার পেছনে রূপা, কৃষ্ণ সবাই চলে যায়। এদিকে রুডি সূর্যের মোবাইলটি নিয়ে বাইরের জঙ্গলে ফেলে দেয়। সূর্য অনেকক্ষণ বাড়িতে না ফেরার কারণে তাদের বাড়ির লোকজন সবাই টেনশন করছে। জয় সোনা এক নাগাড়ে ফোন করে যাচ্ছে সূর্যের কাছে, কিন্তু সূর্য ফোন রিসিভ করছে না। এমন পর্যায়ে দীপা ঢোকে সেনগুপ্ত বাড়িতে। দীপাকে দেখে উর্মি কাকিয়া দীপাকে জানাই তাই বলে অপমান করছে, কিন্তু দীপা চুপচাপ। সোজা গিয়ে উর্মির কাছে গিয়ে বলে, লাবণ্য কোথায় উর্মি? এরপর শুরু হয় গণধোলাই। উর্মিকে ইচ্ছা মতো চড় মারছে দীপা। কেউ আজ দীপাকে থামাতে পারছে না। জয় আর প্রবীর দীপাকে থামতে বলে। জয় বলে, বৌদিদি উর্মি ব্যথা পাচ্ছে তো। দীপা বলে, চুপ করো তুমি, এতদিনে কিছু করতে পেরেছো তুমি? নিজের মেয়েটাকে রেখেছো অনাথ আশ্রমে। দীপা প্রবীরের কাছে গিয়ে বলে, বাবা, লাবণ্য সেন লাবণ্য সেনগুপ্ত পরিবারের মেয়ে, সে আজ আছে অনাথ আশ্রমে, সবকিছু করেছে এই উর্মি। সোনা বলে, তাও তো ঠিক ছিল, কিন্তু তুমি এসে আবার সবকিছু শেষ করে দিচ্ছ। প্রবীরও একই কথা বলে। মার খেতে খেতে উর্মি ক্লান্ত হয়ে পালিয়ে যাচ্ছিল সিঁড়ি দিয়ে। দীপা সেখানে গিয়েও উর্মিকে ধরে মারধর করে ভীষণ। তারপর উর্মির থেকে ফোন নিয়ে নেয়। ফোন নিয়ে কল লিস্ট চেক করে দেখে কই কোথাও তো ফোন করা নেই, তাহলে কি অন্য কিছু? কি হবে এবার? ওদেরকে আমি কোথায় খুঁজবো? কোথায় গেলে ওদেরকে পাবো আমি? ভীষণ চিন্তা করছে দীপা। দীপা বলে, এক্ষুনি পুলিশকে একটা খবর দিতে হবে। এমন ঘটনায় কুন্তলা সেখানে এসে হাজির হয় আর বলে, কি প্রেজেন্ট করতে চাইছেন আপনি দীপা সেনগুপ্ত? মহান শাস্তে আবার চলে এসেছেন নিজের স্বার্থ বোঝাতে। পুলিশকে খবর দিয়ে আপনি কি বোঝাতে চাইছেন? কুন্তলা বাধা দিচ্ছে যাতে পুলিশে খবর না দেয়। পুলিশে খবর দিলে তো উল্টে তাদেরই বিপদ হবে, সেই জন্য। কুন্তলার কথা শুনে দীপা একটু একটু করে এগিয়ে যাচ্ছে কুন্তলার দিকে, আর কুন্তলা ভয়ে পিছিয়ে যাচ্ছে আর বলছে, আপনি আমার দিকে এগিয়ে আসছেন কেন? বলা মাত্রই দীপা ঠাস করে কুন্তলার গালে একটি চড় মারে। এটা দেখে সোনা ছুটে আসে শাশুড়ি মাকে বাঁচাতে। সোনাকে ছুঁড়ে ফেলে দেয় দীপা আর বলে, এর মাঝে তুই যদি ঢুকিস তাহলে আমি তোকেও ছাড়বো না, শুনে রাখ সোনা, আমার স্বামী আর আমার মেয়ের যদি কোনো ক্ষতি হয়ে যায় না, আমি এ বাড়ির কাউকে ছাড়বো না। এই বলে দীপা পুলিশকে একটি ফোন করে। অন্যদিকে লাবণ্য ঘুমিয়ে উঠে দেখে সে একটা অন্ধকার ঘরের মধ্যে রয়েছে। লাবণ্য মনে করার চেষ্টা করে, আমি এখানে কেন? অবশেষে তার মনে পড়ে যায় আর বলে, ভালো ছেলেও তো ছিল আমার সাথে, ভালো ছেলে কোথায় গেল? লাবণ্য ঘরের একোনায় ওকোনায় গিয়ে ভালো ছেলে ভালো ছেলে বলে চিৎকার করছে। হঠাৎ সেখানে রুডি চলে আসে এক গ্লাস দুধ নিয়ে এসে বলে, মামুনি আগে এই দুধটা খেয়ে নাও। লাবণ্য বলে, ভালো ছেলে কোথায়? আর আমি এখানে কেন? তুমি কে? আমাকে কেন নিয়ে এসেছো? এই দুধ আমি কিছুতেই খাবো না। এই দুধ খেলে আমি আবার জ্ঞান হারিয়ে ফেলবো, তখন আমি এখান থেকে পালাতে পারবো না। আমাকে যেভাবে হোক এখান থেকে পালাতেই হবে আর ভালো ছেলেকে খুঁজে বার করতে হবে। আর আজকের পর্ব এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আজকের রিভিউ কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের মতামত। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে এরকম নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা সেগুলো দেখতে পাও।